আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে চলে আসলাম মালয়েশিয়া স্বর্ণের দোকানে। আমাদের কোম্পানির একজন দেশে যাবে, এজন্য স্বর্ণ কিনতে আসছে, তার সাথে আসলাম। সো এই ভিডিওতে আপনাদের ছোট একটা ব্লগ ভিডিও দেখাবো, মালয়েশিয়ার স্বর্ণের দাম কেমন এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন বা জানতে পারবেন। মালয়েশিয়াতে স্বর্ণের দাম মোটামুটি সব দোকানেই সেম। স্বর্ণের দাম যেমন হয় ওইটা কম রাখবে না, কিন্তু এক এক জায়গায় মজুরি কম, এক এক জায়গায় মজুরি বেশি। এ হাতে যেই চেইনটা দেখতেছেন এটা ছয় গ্রাম বা সাত গ্রাম, কিন্তু অনেক টাকা দাম আসে। সব জায়গায় একই দাম থাকে, কিন্তু মজুরিটা বেশি থাকে। এক এক দোকানে এক এক মজুরি, কোথাও দুইশো রিঙ্গিত, কোথাও তিনশো রিঙ্গিত, কোথাও একশো পঞ্চাশ, এক এক জায়গায় এক এক মজুরি। এজন্য আপনারা যখনই স্বর্ণ কিনতে যাবেন, যখনই স্বর্ণের দোকানে যাবেন, তখন মজুরি দেখবেন। হয়তো স্বর্ণের দামটা কম হবে না, সব দোকানেই সেম হবে, কিন্তু মজুরিটা কম বেশি হয়। সো ছোট একটা চেন যেখানে ছয় গ্রাম বা সাত গ্রাম, একটা চেন চব্বিশশো পঁচিশশো টাকা। দেখুন, আসলে স্বর্ণের দোকানে গেলে সব কিছু ভালোই লাগে দেখতে, মন চায় সব নিয়ে নিতে, কিন্তু আসলে এত এত দাম যা বলার বাহিরে। সো আমরা অনেকগুলা দোকানই দেখছি, হয়তো কোনো দোকান আমাদের পছন্দ হয়েছে কিন্তু দাম বেশি, মজুরি বেশি, কোনো দোকানে আবার পছন্দ হয় না। সো তারা তাদের মতো দেখতেছে, যেহেতু আমার স্বর্ণ লাগবে না বা আমি গোল্ড কিনবো না, তো আমি ভিডিও করব বা এমনি আসলাম তাদের সাথে, আমারে নিয়ে আসছিল। সো এই জন্য ভাবলাম যে আপনাদের একটা ভিডিও দেখাই। অনেক দিনে ব্লগ ভিডিও আপলোড দিচ্ছি না, আসলে এগুলা দেখতেই পারবো, এগুলো এক একটা দশ এক বড়ি, দুই বড়ি বা দশ গ্রাম, আট গ্রাম। মালয়েশিয়া বাংলাদেশে এখন বর্তমানে যেহেতু অনেক ডাউন হয়েছে, স্বর্ণের দাম অনেক কম। আসলে কত সুন্দর দেখতে দেখুন, আসলে দেখতে সুন্দর হলে তার নিতে পারবো না, সব কিছু টাকা। তো যারা নতুন করে বিদেশ থেকে দেশে যে বিয়ে করবে তারা হয়তো স্বর্ণটা একটু বেশি কিনতেছে। তো আসলে আমার এখনও স্বর্ণ কেনার কোনো ইচ্ছে নাই, আসলে আগে আমার বাড়ি কমপ্লিট করতে হবে, তারপর হয়তো দেখা যাবে। সব কিছু আপনার ইচ্ছে, আপনি কি আপনার বাড়ি সাজাবেন নাকি আপনি নারী সাজাবেন? নারী যদি সাজাইতে চান তাহলে আপনি বাড়ি কমপ্লিট করতে পারবেন না, বাড়ি সাজাইতে পারবেন না।
এজন্য আপনার একান্ত ইচ্ছা, আপনার পার্সোনাল বিষয়। স্বর্ণের দোকানে গেলে আপনি যত টাকাই নিয়ে যান আপনার টাকা হবে না। আর যদি আপনি বাড়ি করতে যান, যত টাকাই নিয়ে নামেন আপনার ওই কাজে টাকা আরও লাগবে, কখনো টাকা সম্পূর্ণ হবে না। আমার পিছনে দেখেন স্বর্ণের হারগুলা দেখতে কত সুন্দর। আসলে নিতে গেলে দেখা যাবে সাত হাজার আট হাজার রিঙ্গিত মালয়েশিয়ান, তাও হবে না। তো ফাইনালি আমাদের স্বর্ণ কিনা হয়ে গেছে। সো ছয় গ্রামের নিচে হবে, তেইশশো বিশ টাকা আসছে আমাদের মজুরি সহ। অন্য দোকান থেকে আমাদের মজুরি এখানে অনেক কম আসছে। সো তারপরে আমরা খেতে চলে আসলাম, যেহেতু অনেকক্ষণ হইল বাসা থেকে বের হয়েছি, অনেক দোকান ঘোরাফেরা করছি, তারপর একটু খাওয়া দাওয়া করলাম। মালয়েশিয়া মামা রেস্টুরেন্টে চলে আসলাম। দেন আমরা চলে যাব, তারপর চলে আসলাম চুল কাটার জন্য, যেহেতু চুলও বড় হয়েছিল। সো আমরা তিনজনই একসাথে বের হয়েছিলাম। সো এখানে আমার চুল কাটার এক একদমই ইচ্ছা নাই, কারণ এখানে মেয়েরা চুল কাটে, মহিলা মানুষ চুল কাটে। তো আসলে আমার গায়ে মহিলারা অন্য মহিলার হাত দিবে, এটা আমার একদম পছন্দ না। তো এই জন্য আমি এখানে চুল কাটি না, আমি অন্য জায়গা থেকে চুল কাইটে আসছি। কিন্তু আমার সাথে আরেকজন যে আছে সে আবার মেয়ের ওই মহিলার দিয়ে চুল কাটাচ্ছে। তার আবার চুল অনেক বাঁকা, চুল সোজা করতেছে। যেহেতু দেশে যাবে, বিয়ে শাদী করবে, এই জন্য চুল সোজা করতেছে, আরও কত কিছু করতেছে। আসলে আমার এরকম কোনো প্ল্যানে নাই, যেমন আছি এমনিতে চলে যাব। এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।